রবি ছিল এক সাধারণ কৃষক।
This book says cooking can help people.
A wonderful thought. Show me.
I'll learn to cook and feed everyone.
প্রতিদিন ভোরে উঠে সে মাঠে যেত, জমি চাষ করত আর আশা করত ভালো ফসল হবে। কিন্তু সেই বছর বৃষ্টি কম পড়ায় তার ধান শুকিয়ে যেতে লাগল। রবি খুব হতাশ হয়ে পড়ল। তার ছোট মেয়ে Ruma বাবাকে বলল,
Papa, look, the sun is smiling at us.
Yes, my child, maybe it is.
বাবা, হাল ছাড়ো না, তুমি যদি চেষ্টা চালিয়ে যাও, প্রকৃতি তোমাকে সাহায্য করবে। রবি মেয়ের কথায় আবার সাহস পেল। সে শুকনো জমি বাঁচানোর জন্য বাঁশ দিয়ে ছোট্ট নালা বানাল, যাতে দূরের পুকুর থেকে পানি আনা যায়। দিন রাত পরিশ্রম করে সে জমি বাঁচানোর চেষ্টা চালিয়ে গেল। এক রাতে যখন রবি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, তখন আকাশে আলো জ্বলে উঠল। প্রকৃতির দেবী এসে বললেন, তুমি হাল ছাড়নি, তাই তোমার ধান সোনার মতো ঝলমল করবে। পরদিন সকালে রবি মাঠে গিয়ে দেখল তার জমি ভরে গেছে সোনালি ধানে। পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। সবাই বলল, কৃষকের পরিশ্রমই আসল জাদু। রবি মেয়েকে জড়িয়ে ধরে বলল, মনে রেখো, জীবনের আসল শক্তি হল চেষ্টা আর আশা।